আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, তার পাশে হচ্ছে বেপজা কোয়ার্টার। এই ইপিজেডেরই একটি বেপজা কোয়ার্টার এবং এটি হচ্ছে লালমিয়া মসজিদ, ভাদাইল লালমিয়া মসজিদ এক নামে পরিচিত। এই ভাদাইল লালমিয়া মসজিদ থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ালটি, সেই ওয়ালটি হলো ভাদাইল কবরস্থান রোডের যে মসজিদটি বা লালমিয়া মসজিদের যে কবরস্থানটি সেটি। এবং এইটির ঠিক পাশেই, ওয়ালের ঠিক পাশেই হচ্ছে এই যে মার্কেটটি শুরু হয়েছে। এখানে তিনটি দোকান, এখানে 3 শতাংশের জমি ছিল এবং এর সামনের যে অংশটুকু এটি হচ্ছে 4 শতাংশের আজকে জমিটি। এই জমিটি আজকে নিয়ে আসা হয়েছে দোকান সহ। এই মাঝখানে হচ্ছে এটি সীমানা, ভিতরে ঢোকার জন্য, এবং ডাইনে বামে কিন্তু দুই প্রি ইউনিট করা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে ডান পাশের অংশটুকু যেটি আজকে বিক্রি করা হবে। এই অংশটুকু হচ্ছে এই অংশটুকু, এটি হলো 4 শতাংশ জমির উপরে। মাঝখান দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা রয়েছে। এখান থেকে শুরু একটি দোকান, দুটি দোকান এবং এ পাশে আরেকটি দোকান, তিনটি দোকান, তিনটি দোকান সহ কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এখানে হচ্ছে জমিটির সীমানা, দক্ষিণ পাশের যে সীমানাটি সেটি ভিতরে ফাঁকা জায়গা, সীমানার অংশ এটি। এবং এখান থেকে কিন্তু আমাদের আজকের পজিশনটি শুরু হয়েছে। এই জমিটি কিন্তু দুইটি অংশে বিভক্ত ছিল। একটি হচ্ছে এই পাশে যে অংশটুকু আছে দোকান সহ, এবং পিছনে কিন্তু অনেকগুলো রুম করা আছে, রুম সহ বৈধ গ্যাস সহ কিন্তু আজকের এই বাড়িটি। বড় রাস্তা দেখতে পাচ্ছেন, একবার 16 ফিটের রাস্তার সাথে লাগোয়া কিন্তু আজকের এই জমিটি। আমরা জমিটির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। এই মাঝখান দিয়ে আমাদের ভিতরে যেতে হবে, ভিতরে বাড়িতে যাওয়ার জন্য। এটি গ্যাসের রাইজার এবং এই যে ডান পাশের যে অংশটুকু এটুকুই আজকে বিক্রি করা হবে। এর আগে কিন্তু বাম পাশের যে অংশটুকু ছিল 3 শতাংশ জমির উপরে, সেটি কিন্তু আগেই বিক্রি করা হয়েছে। কিছুদিন আগে আমার একটা ভিডিও ছিল 3 শতাংশের, যে সেই অংশটুকু বিক্রি করা হয়েছে পূর্বে। এটি হচ্ছে 4 শতাংশ। এবং দেখতে পাচ্ছেন যে একদম ইটের যে ওয়াল করা হয়েছে কিছুদিন আগে, এটি কিন্তু কিনে কিনে রাখা হয়েছে, আমরা বায়না করা হয়েছে, বায়না করে কিন্তু ওয়াল সীমানা প্রাচীর দেওয়া হয়েছে। সীমানা প্রাচীর দিয়ে কিন্তু এটাকে আলাদা করা হয়েছে। এখানে কিন্তু অনেকগুলো প্রায় 1 বিঘার উপরে জমি ছিল এই পুরো বাড়িটির ভিতরে। এবং মালিক কিন্তু তার নিজের প্রয়োজনে আর কি, চিকিৎসার প্রয়োজনে সে এর আগে 3 শতাংশ বিক্রি করেছিল সামনে থেকে দোকান সহ। এবং বর্তমানে কিন্তু এই 4 শতাংশ বিক্রি করা হয়েছে, যে অংশটুকু কিন্তু এই যে ওয়াল দিয়ে কিন্তু আলাদা করা হয়েছে, সীমানা প্রাচীর করা হয়েছে। এবং এই যে ওয়ালটা করা হয়েছে এখান থেকে শুরু হয়েছে। এখানে দুটি রুম, দুটি রুম এই পাশে, এটি ওয়াল, এবং ঠিক এই বরাবর, ঠিক সামনে এই বরাবর একদম গেট থেকে একদম দোকান সহ পজিশন সহ এই অংশটুকু বিক্রি করা হবে আজকের। একদম পুরোটাই কিন্তু আলাদা করা আছে, দেখতে পাচ্ছেন। এটি একদম রুম সহ কিন্তু পুরো বাড়িটি।
সামনে দেখতে পাচ্ছেন দোকানে গাড়ি ঘুড়ি চলাচল করতেছে একদম সামনের অংশটুকু সহ আজকের অবস্থান। এই ডান পাশের অংশটুকু আগে বিক্রি করা হয়েছে, ৩ শতাংশ ছিল। এটিও আমার ভিডিওতে ছিল, এটি বিক্রি হয়েছে। বর্তমানে এটি একটি নাটোর হোমিও হল নামে একটি ফার্মাসি দেওয়া আছে, মালিক নিজে সেটি পরিচালনা করে। বর্তমান যিনি মালিক তিনি সেটি পরিচালনা করছেন এবং এই অংশটুকু কিন্তু বর্তমানে বিক্রির জন্য বলা হয়েছে। বৈদ্যুতিক মিটার সহ এটি একদম কার্ড মিটারের সিস্টেম। এটি বাড়ির সামনের সীমানার বিভিন্ন অংশগুলো দেখানো হয়েছে আপনাদেরকে। আমরা বাড়িটির ভিতরে যাব, তার আগে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়ার যে ক্লাব রুটটি, ভাদাইল পাবনার ক্লাবের যে রাস্তাটি, সেই রাস্তার পাশেই লালমিয়া মসজিদ নামে এক নামে পরিচিত, লালমিয়া মসজিদ বলে সবাই চিনে। ঠিক লালমিয়া মসজিদের সাথে সীমানার সাথে লাগোয়া কিন্তু আজকের এই পুরো বাড়িটি, যেটি একদম ২৯ শতাংশের উপরে পুরো বাড়িটি ছিল, বর্তমানে যদিও ভেঙে ভেঙে বিক্রি করা হচ্ছে। তো এই অংশটুকুর ভিতরে একদম মেইন রুটের সাথেই কিন্তু লাগোয়া আজকের এই প্লটটি, যেটির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। এখানে জমির পরিমাণ ৪ শতাংশ বিক্রি করা হবে এবং ৪ শতাংশের ভিতরে রুম পড়েছে মোট ৮টি ৯টি রুম পড়েছে, বড় রুম ৬টি এবং ছোট রুম ৩টি। এই পাশে দেখতে পাচ্ছেন বড়, এই পাশে দুটি, দুটি চারটি, ওই পাশে দুইটি, ৬টি রুম, বড় ৬টি রুম, ছোট ৩টি রুম, মোট ৯টি রুম এবং সামনে কিন্তু দোকান আছে ৩টি, সর্বমোট ১২টি দোকান পজিশনের কিন্তু আজকের এই বাড়িটির অবস্থান। এলাকাটি কিন্তু একেবারে আপনারা জানেন খুবই ব্যস্ততম এলাকা এবং খুবই ভাড়ার জন্য খুবই বিখ্যাত এই এলাকাটি এবং সবগুলো রুমই কিন্তু ভাড়া চলমান রয়েছে, কোনো রুম কিন্তু এখানে খালি নেই, প্রত্যেকটি রুমে ভাড়া দেওয়া আছে এবং ভাড়াটিয়া রয়েছে, দোকান সহ দোকান পজিশনগুলো সহ কিন্তু ভাড়া চলমান রয়েছে। এটি বাড়ির ভিতরে বিভিন্ন অংশ দেখানো হয়েছে আপনাদেরকে। বর্তমানে বাড়িতে যে গ্যাসের চুলা রয়েছে সেখানে কিন্তু আপনাকে মাত্র এক জোড়া বৈধ গ্যাসের চুলা, শুধু চুলা দেওয়া হবে, শুধু রাইজার কিন্তু মালিকের নামে থেকে যাবে। শুধুমাত্র এই যে রান্নাঘরের জায়গাটি একসাথে রান্না করে সবাই, যদিও সেখান থেকে আপনার এক জোড়া চুলা আপনি আলাদা করে আপনার পজিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক জোড়া গ্যাসের চুলা পাবেন আপনারা, বৈধ গ্যাসের রাইজার সহ, সরি রাইজার বাদে শুধু চুলা পাবেন এক জোড়া। তো এই হচ্ছে মোটামুটি আজকের যে বাড়িটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে সেই বাড়ির বিভিন্ন অংশটুকু আপনারা দেখলাম। বৈধ গ্যাস সহ রাস্তা সহ কিন্তু আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ৮০ লক্ষ টাকা। বাড়িটির এই ৪ শতাংশ জমির দোকান সব কিছু সহ কিন্তু দাম চাওয়া হয়েছে ৮০ লক্ষ টাকা। অবশ্য বর্তমানে কিন্তু বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে, ভালো ভাড়া আসে, প্রায় ৩০,০০০ টাকার কাছাকাছি ভাড়া আসে, টোটালি কাছাকাছি ৩০,০০০ টাকার মতো ভাড়া পাবেন আপনি।
তো আজকের এই সুন্দর বড় রাস্তার সাথে যারা আপনারা জমি খোঁজ করছিলেন, যারা মোটামুটি ভালো পজিশনে গ্যাস সহ যারা জমি খোঁজ করছিলেন, দোকানপাট সহ যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই ৪ শতাংশের এই প্লটটি পছন্দ করতে পারেন। আমি বিশ্বাস করি অবশ্যই আপনাদেরকে এই সুন্দর এই পজিশনটি ভালো লাগবে। খুবই জমজমাটপূর্ণ একটি এলাকা এটি। আপনাদের বাড়ি দেখে আসলে দেখলেই কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন সুন্দর এই প্লটটি। যে সুন্দর এই প্লটটি আজকে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।